Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। সামনেই পুজো, আজ হচ্ছে মহালয়া, কালকে তোমরা ভিডিওটা পাবে। তো পুজোর আগে এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিতে চাই, কারণ গ্যালারিতে অনেক দিন ধরে জমে রয়েছে। আর কেন আমি তোমাদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করে উঠতে পারিনি, মানে এত মাস হয়ে গেল, তো সেটা একটা অন্য ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আমি জানাবো। যদি তোমরা কেউ আমাকে সলিউশন কিছু দিতে পারো, আমি প্রত্যেকটা ভিডিও এখনও উদ্ধার করতে পারিনি, কিছু কিছু ভিডিও উদ্ধার করতে পেরেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখন ভিডিওতে ফেরা যাক। নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই আরও একবার welcome. তো তোমরা দেখতেই পেলে নিউ জলপাইগুড়ি স্টেশনে আমরা পৌঁছে গেছি, আর সেখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তোমাদেরকে আমি আগের ভিডিওতেই দেখিয়েছিলাম। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে আমরা এখন কিছু টিফিন করে নেব। স্টেশনে প্রচুর দোকান আছে, তো সেখানেই কিছু টিফিন করে নেব। এখানে আমরা দেখতেই পাচ্ছ কচুরি, রুটি সব কিছুই আছে। এখান থেকে কচুরি তরকারি আমরা কিনে স্টেশনে বসে খেয়ে নিয়েছিলাম। আমাদের বলাই হয়নি যে কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি দার্জিলিং। তো এখন আমরা যাব টয় ট্রেন স্টেশনে। তো টয় ট্রেনের টিকিট আমাদের আগে থেকেই কাটা আছে, তো সেদিকে এখন রওনা দেব। তো চলো, টয় ট্রেনে আমাদের এখন অনেকটাই দেরি আছে, 1-1.5 ঘন্টা হাতে টাইম আছে, তাও সেখানে গিয়েই আমরা বসবো। আর টয় ট্রেন জার্নি কে কে করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা পুরো টয় ট্রেন জার্নি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে দার্জিলিং নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিংয়ের টয় ট্রেন জার্নিটা কেমন ছিল আমাদের, সমস্ত ডিটেলস তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ টয় ট্রেন কিন্তু আমাদের স্টেশনে এসে গেছে। এবার আমরা ভিতরে প্রবেশ করব। তো টয় ট্রেন তোমাদের আগে থেকে আমি বলে দিই, মানে আমরা আগে থেকেই বুক করে নিয়েছিলাম অনলাইনে, অফলাইনেও তোমরা করতে পারো, মানে স্টেশনে এসেও তোমরা কিন্তু অফলাইনে বুক করতে পারো। তো আমরা অনলাইনেই করে নিয়েছিলাম, কারণ সিট পাওয়া যাবে কি যাবে না, কারণ দেখতেই পাচ্ছ সিটের সংখ্যা কিন্তু খুবই সীমিত, তা হলেও কিন্তু সিট ভর্তি হয়নি। আমরা গেছিলাম এসি কোচে, মানে দেখতে পাচ্ছ C1, মানে প্রথমকার কোচটা হচ্ছে এসি, আর পিছনেরটা হচ্ছে F1টা হচ্ছে নন এসি। তো আমরা এসিটাই করেছিলাম, কারণ টয় ট্রেন জার্নিটা ছিল অনেকক্ষণের, মানে মোটামুটি 8 ঘন্টা থেকে 10 ঘন্টা তোমাদের ধরে নিতে হবে। আর যেহেতু আমার ছোট্ট বেবি আছে, তো সেই জন্য আমি কোনো রকম রিস্ক নিতে চাইনি। যদিও সেই সময়টা আমাদের ঠান্ডা ছিল, মানে হালকা ওয়েদার ঠান্ডা ছিল, তা হলেও নন এসিতে গেলেও কোনো অসুবিধা হতো না। কিন্তু নন এসিতে একটাই প্রবলেম, কোনো টয়লেট নেই, আর এসিতে কিন্তু টয়লেট আছে। যেহেতু 10 ঘন্টার জার্নি, তাই সেইভাবে আমরা কোনো রিস্ক নিতে চাইনি। তো সেই জন্যই মেনলি বলতে পারো যে এসিতে যাওয়ার একটাই কারণ টয়লেটের জন্য। তো যাই হোক, এবার আসি ভাড়া। নন এসি এবং এসি দুটোর ভাড়া কত? নন এসিতে হচ্ছে 1200 টাকা, আর এসিতে হচ্ছে 1500 টাকা, মানে পার পারসন, মানে এক একজনের ভাড়া পড়বে 1500 টাকা।
কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই। মানে কি বলবো তোমাদের, টয় ট্রেন জার্নি আমাদের কিন্তু ভীষণ আনন্দ করে গেছিলাম আমরা, ভীষণ মজা পেয়েছিলাম। তবে হ্যাঁ বলবো, 8 ঘন্টার জার্নিতে তুমি মোটামুটি 4 ঘন্টা ধরে রাখো বোর লাগবে। কারণ কি? কারণ প্রথম দিকে যখন জার্নিটা স্টার্ট হবে, মানে এখন দেখো আমাদের জার্নি স্টার্ট হলো, তো যখন আমাদের জার্নিটা স্টার্ট হলো আমাদের কিন্তু ভীষণ আনন্দ লাগছিলো, ভীষণ মজা লাগছিলো। আর দেখো এসিতে কিন্তু সিট সংখ্যা প্রচুর আছে, মানে লোক সংখ্যা কম, সিট সংখ্যা প্রচুর। কারণ সেই সময় তোমাদের আগেই বললাম ঠান্ডা ছিল, তাই এসিটা খুব কম মানুষই মানে বুক করেছে। তো যাই হোক, আমাদের কিন্তু একদম খোলামেলাভাবে আমরা গেছি, যখন যে সিটে প্রয়োজন মনে হয়েছে সেই সিটে গিয়েই বসেছি, কোনো রকম কোনো অসুবিধা নেই। আর নন এসিতে কিন্তু পুরো ভর্তি ছিল, মানে একটা সিটও ফাঁকা ছিল না। আর এখন পুজোর সিজন বা পুজোর পরে যারা দার্জিলিং যাবে ভাবছো, তারা অবশ্যই টয় ট্রেন যদি বুক করতে চাও, আমার মনে হয় অনলাইনে বুক করলেই ভালো হয়। আর সারাদিনে কিন্তু একটাই টয় ট্রেন যায়, তো সেটাও কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, মানে টাইমটা মাথায় রাখতে হবে। তো যাই হোক চলো, টয় ট্রেন কিন্তু প্রত্যেকটা স্টেশনেই দাঁড়ায়, মানে পাহাড়ি এলাকায় যেসব স্টেশনগুলো আছে সেই স্টেশনের প্রত্যেকটাতেই দাঁড়ায়, আর পর্যাপ্ত টাইম মতোই দাঁড়ায়। মানে তোমরা যদি একবার কিছুক্ষণের জন্য নামতে চাও বা কোনো ছোটোখাটো কিছু জিনিসপত্র কিনতে চাও, তো সেগুলো কিন্তু কিনে নিতে পারবে। তো যাই হোক, এখন দেখো একটা স্টেশনে দাঁড়িয়েছে, তো আমরা এখানে আর নামিনি, নেক্সট স্টেশনে আমরা নেমেছিলাম। আর তো এবার আমরা যাচ্ছি, মানে পরের স্টেশন হচ্ছে রংটং স্টেশন। তো সমতল ভূমি থেকে 1404 ফিট উচ্চতা এই স্টেশন। তো যাই হোক চলো, সামনেই হচ্ছে রংটং স্টেশন। তো ভীষণ মজা লাগছিল, কি বলবো তোমাদের, আমি তোমাদের আগেই বললাম যে এটা আমাদের ড্রিম ট্যুর ছিল, মানে অনেক দিন থেকেই আমরা যাব ভাবছিলাম, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। আমার মাম্মাম হলো, তারপর মাম্মামের একটু বড় না হলে যেতে পারবো না, তারও অনেক আগে থেকে যাওয়ার কথা হচ্ছিল, ভাবছিলাম, কিন্তু যেতে পারছিলাম না। যাই হোক, বিভিন্ন রকম কারণ এসে যায়, বিভিন্ন রকম সমস্যা এসে যায়, বুঝতেই পারো। তো যাই হোক, মানে অ্যাট লাস্ট আমরা যেতে পেরেছিলাম, আর ভীষণ আনন্দ করেছিলাম, ভীষণ মজা করেছিলাম, মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝানোর মতো নয়। নেক্সট টাইম আবারও যাব, অবশ্যই যাব। পাহাড় ভীষণ টানে, অবশ্যই সমুদ্রও ভালো লাগে, কিন্তু সমুদ্র থেকে পাহাড় আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, রংটং স্টেশন দেখতেই পেলে, এখানে এসে পৌঁছেছে।
মাম্মা, ও সোনা, সোনা এদিকে তাকাও। ওইটা কি মা? ওইটা কি? হ্যাঁ, কি বলো? পাহাড়। কি জোরে বলো, এদিকে তাকাও। কি? হ্যাঁ, পাপার, পাপার।
তো এবার দেখো টয় ট্রেনের, যারা টয় ট্রেন জার্নি করেছো বা করনি, অবশ্যই সকলেই হয়তো জানো টয় ট্রেনের এই যে লাইনগুলো সেগুলো হয় জিগজ্যাগ লাইন, মানে যেরকম দরকার ওরা সেইভাবে রেডি করে দেয়, মানে লাইনটা ওপরে তোলা বা নিচেই নামানো, টয় ট্রেন একটু পিছিয়ে আসে। মানে আমার তো ভীষণ মজা লাগছিলো বুঝতেই, প্রথমে টয় ট্রেনে উঠে বুঝতেই পারছিলাম না যে কোন দিক দিয়ে যাচ্ছে, মানে ট্রেনটা আগাচ্ছে না পিছাচ্ছে। তো যাই হোক, তারপরে মানে বুঝতে পেরেছি যে হ্যাঁ, লাইনের গন্ডগোল, মানে গন্ডগোল বলতে এই যে লাইন পাতা, এটা করার সময় টয় ট্রেন একটুখানি পিছায়, তারপরে এটা পাতা হয়ে গেলে তারপরে আবার টয় ট্রেন নিজের মতন এগোয়। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বেশি বক বক করবো না, কারণ এই যে প্রকৃতি, প্রকৃতির মজা নাও, যারা প্রকৃতি প্রেমী তারাই এই কথাটা বুঝবে। তো এখন আমাদের টয় ট্রেন এসে পৌঁছেছে যে স্টেশনে, সেই স্টেশনটার নাম হচ্ছে তিনধরিয়া স্টেশন। তিনধরিয়া স্টেশনের উচ্চতা হচ্ছে 2822 ফিট, মানে সমতল ভূমি থেকে। বুঝতেই পারছো অনেকটাই উঁচুতে উঠে গেছি। তো এবার টয় ট্রেন আমাদের এখানে অনেকক্ষণই ওয়েট করবে, তার কারণ এখানে একটা হোটেল আছে। আর এখন হচ্ছে লাঞ্চ টাইম, এখন ঘড়িতে বাজে বেলা 1:30। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু হাতে করে খাবার নিয়ে আসছে, মানে পার্সেল করে দিচ্ছে ওরা। সেখান থেকে আমরা খাবার নিয়ে মানে টয় ট্রেনের মধ্যে উঠে আমরা খাবারটা খেতে পারবো। আর এখানে কিন্তু অনেকক্ষণই টয় ট্রেন মানে অপেক্ষা করবে, ওনারাও খাবেন আর ট্রেনের মধ্যে যেসব যাত্রীরা আছে তারাও খাবে। তো সেই জন্য আমরা একটুখানি ওয়েট করে, কারণ যেহেতু অনেকক্ষণই দাঁড়াবে এখানে, তো সেই জন্য একটু ওয়েট করে তারপর এখন আমরা যাচ্ছি খাবার আনতে। মানে ওখানে হোটেলে বুক করা হয়ে গেছিলো, টয় ট্রেনের মধ্যেই মানে যে থাকেন উনি সমস্ত কিছু অর্ডার নিয়ে নিয়েছিলেন, মানে কারা কী খাবেন সেসব অর্ডার নিয়ে নেওয়া হয়েছিল, সেটাই ওনাদেরকে ফোন করে বলে দেওয়া হয়। তারপর ওনারা খাবার রেডি রাখেন, যার যেটা পার্সেল সেটা গিয়ে নিয়ে আসতে হয়। তো যাই হোক, সেটাই এখন আমরা আনতে যাচ্ছি। আমরা তিনজনে এখন নেমে গেছি, নেমে এখন এই যে হোটেলের দিকে যাচ্ছি। টয় ট্রেন থেকে সামনেই হোটেলটা পড়ে।
হাই।
ভাত, স্যালাড, কাঁচা লঙ্কা, এখানে একটা তরকারি, এটা ডাল, এটা ভুজিয়া, এখানে একটা তরকারি। তো এটার দাম হচ্ছে কত?
150।
150 টাকা প্লেট।
তো দেখতেই পাচ্ছ টয় ট্রেনের মধ্যে বসে চারিদিকে যে পাহাড়ি রাস্তা দেখার মজা কতটা, যারা টয় ট্রেনে চেপেছ তারাই একমাত্র বলতে পারবে। তো যাই হোক, আর জানো টয় ট্রেন দেখার জন্য কতজন অপেক্ষা করে? আমার তো ভীষণ মজা লাগছিল। পাহাড়ি রাস্তায় কতজন দৌড়ে দৌড়ে আসছে যে টয় ট্রেন আসছে বলে, অথচ তারা কিন্তু প্রত্যেক দিনই টয় ট্রেন দেখে, তা হলেও মানে ভীষণ মজার একটা জিনিস তাদের কাছে। শুধু তাদের কাছে না, আমারও ভীষণ মজা লাগছিল। আর দেখো আমরা নেক্সট স্টেশনে এসেছি কার্শিয়াং। এটা হচ্ছে 4864 ফিট উচ্চতা, মানে সমতল ভূমি থেকে। আর এই স্টেশনে এসে এতটা ঠান্ডা আমরা বুঝতে পেরেছি, মানে ঠান্ডা তো অবশ্যই ছিল, যখন থেকেই পাহাড়ি রাস্তার একটু উঁচুতে আমরা উঠতে শুরু করেছি তখন থেকেই ঠান্ডাটা বোঝা যাচ্ছিল। কিন্তু এই কার্শিয়াং স্টেশনে এসে আমি তো নামিইনি, আমার হাজব্যান্ড নেমেছিল, বলছে হাত পা পুরো জমে যাচ্ছে এরকম ঠান্ডা। আর আমরা তো মানে গরমের দেশে থাকা মানুষ বলতে পারো, আর এখানে এতটা ঠান্ডা লাগছিল যে তোমাদের বলার কথা নয়।
আর আমরা যে সময় এসেছিলাম সে সময় আমাদের এদিকে তো ঠান্ডা ছিলই, হালকা ঠান্ডা বলতে পারো, ফেব্রুয়ারি মাস, তো ওইদিকে প্রচণ্ড ঠান্ডা। তবে হ্যাঁ, প্রথম দিন গিয়ে আমাদের যতটা ঠান্ডা লাগছিল, নেক্সট দিন কিন্তু অতটা ঠান্ডা আর মনে হয়নি। তো যাই হোক, আমাদের ভীষণ মজা লেগেছে টয় ট্রেন জার্নিতে। যারা যারা টয় ট্রেনে এসেছো তারা তো অবশ্যই জানবে, আর যারা জানো না তারা অবশ্যই টয় ট্রেন একবার মানে আসতে পারো, যারা দার্জিলিং আসবো ভাবছো। আর দেখো এখানে একটা ক্যাফে ছিল, সেটাও একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম ঘুরে। টয় ট্রেনে আসলে সব কিছুই কিন্তু দেখা যায়। আর যদি তোমরা মানে কার ভাড়া করতে চাও, শেয়ার গাড়িও ওখানে পাওয়া যায়, শেয়ার গাড়ি, পার্সোনাল গাড়ি, তোমরা সব কিছুই বুক করতে পারবে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে। সেখানে এলেও মজা হয়, মজা হয় না তা নয়, তবে টয় ট্রেনটা আমার ভীষণ ভালো লেগেছে। এখানে তোমরা যেমন খুশি তেমন করে আসতে পারো। তবে হ্যাঁ, টাইমটা অনেকক্ষণের, 8 থেকে 10 ঘন্টা, সেখানে 12 ঘন্টাও কিন্তু লেগে যেতে পারে, যেহেতু টয় ট্রেন খুবই আস্তে যায়, কোনো রকম কোনো জার্কিং নেই। তো যাই হোক, দেখো এখানেও কিন্তু একটা স্টেশনে এসে দাঁড়িয়েছে, কিন্তু এটা কী স্টেশন সেটা আর আমাদের দেখা হয়নি। মানে আমি তো প্রত্যেকটা স্টেশনে নামিনি, আমার হাজব্যান্ড এই ভিডিওগুলো করেছে। প্রত্যেকটা স্টেশনে বাচ্চা নিয়ে আমি অতটা রিস্ক নিইনি, মানে অনেকটাই উঁচু নিচু দেখতেই পাচ্ছ তোমরা। দার্জিলিংয়ের স্ট্রিট ডগগুলো এতটাই সুন্দর, কি বলবো তোমাদের, মানে মনে হচ্ছে কোলে তুলে নিয়ে বাড়ি চলে আসি। আর এতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর এতটা মায়াবী, মানে তোমার গায়ের কাছে এসে বসছে, হাত বুলাচ্ছি, কিচ্ছু করছে না, মানে এতটাই ভালো। আর চলো তোমাদের সঙ্গে আরও কিছু কথা আমি শেয়ার করব, সেগুলো নেক্সট ভিডিওতে আমি দেব। আর তোমরা পরপরই কিন্তু এখন দার্জিলিংয়ের ভিডিও পাবে। তো চলো কথা বলতে বলতে পৌঁছে গেছি ঘুম স্টেশন, যেটা হচ্ছে দীর্ঘ প্রতীক্ষিত স্টেশন আমাদের কাছে, যেটা হচ্ছে 7407 ফিট উচ্চতা। ঘুম স্টেশন ভারতের সবচেয়ে উচ্চতম স্টেশন। তো ঘুম স্টেশন নিয়ে আর কি বলবো, ঘুম স্টেশন আগে ছোটোবেলায় যখন বইয়েতে পড়েছি বা ছবি দেখেছি তখন খাঁটি মনে হতো যে ঘুম স্টেশন এটা আবার কীরকম ধরনের নাম, ওখানে গেলে কি ঘুম পায়, এরকম টাইপের ভাবনা চিন্তা ছিল অনেক ছোটোবেলায়। যদিও বড়তে তখন ভাবনা চিন্তা পাল্টেছে। তো যাই হোক, এখন সেই ঘুম স্টেশনে এসেই পৌঁছেছি। আর ঘুম স্টেশন আসা মানেই দার্জিলিংয়ের কাছাকাছি। ঘুম স্টেশন এসে গেছি মানেই মনে একটা আলাদাই আনন্দ যে আর কিছুক্ষণের অপেক্ষায় এবার আমরা পৌঁছে যাব দার্জিলিং। তো এই ঘুম স্টেশনেও কিন্তু আমি নামিনি, সেখানেও আমার বরমশাই নেমে ভিডিও করে এনেছেন। আর চলো দার্জিলিং পৌঁছেই গেলাম। তো যাই হোক, চলো বন্ধুরা, দার্জিলিংয়ের ভিডিও মানে স্টেশনের ভিডিও আমার কাছে আছে, সেগুলো নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কয়েকটা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
দুর্দান্ত সব ব্লগ দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে পারো, কমেন্টে জানিও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো রকম যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। তো চলো এই সপ্তাহে মানে পুজোর আগে তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর ব্লগ আমি শেয়ার করব, কথা দিচ্ছি। আর আমার ইউটিউব চ্যানেলটাতে আমি অনেক দিন মানে তোমাদেরকে এই কথাটা আমি অনেক দিন ধরেই বলে আসছি, কিন্তু কি করব বলো, আমার সময় হয়ে উঠছিল না। তো চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে একটু গ্রো করার চেষ্টা করো, তোমরা একটু কমেন্ট করো, শেয়ার করো। তো চলো টাটা।